Hello বন্ধুরা, আমি মন্দিরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো সকল বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সবাই একসাথে আছো। আর আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি তার টাইটেল থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পারছো তোমরা ভিডিওটা কি নিয়ে আসছে। তো আমি এখন তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি এবং তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে পারছি তোমাদের অনেক অনেক ভালোবাসার কারণে। তো আজকে আমি যাব একটু বাইরে ভিডিও শুট করতে। তো সেই ভিডিওটা তোমাদের আমি আগে দিয়েছি আপলোড, ভিডিওটা দেখেছো, কিন্তু লং ভিডিওটা আমার দেওয়া হয়নি, তো যার কারণে লং ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল। আর বন্ধুরা, আমার এই কথা বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। তো চলো আমরা এখন সেই জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। অনেক দিন পর বাইরে আসছে ভিডিও বানাতে, জানি না কেমন ভিডিওগুলো হচ্ছে, লং ভিডিওগুলো হবে জানি না। তো আমি কিছু কেমন জায়গায় ভিডিও শুট করেছি, সেই ভিডিও স্পটগুলো তোমাদের আমি স্টেপ স্টেপ করে দেখিয়ে দেব। তো চলো দেখো, আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছি সেই জায়গায় যে জায়গায় ভিডিও শুট করব। তো দেখো আমি আস্তে আস্তে চলে আসছি। এখানে বাইরের দৃশ্যটা তোমাদের একটু আমি ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপর ভেতরে নিয়ে যাব। আর এই জায়গাটা হচ্ছে রাজা রামমোহন রায়ের জন্মস্থান। খানাকুল জেলার রাধানগর গ্রামে রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেছিলেন, সেটি হচ্ছে আমাদের এখানকার গ্রাম। আর আমরা প্রায় সময় এখানের পার্কে গিয়ে থাকি। আর এখানে অনেক সবাই আসে এই পার্কে, এখানে পিকনিক স্পট আছে। আর ওনারই স্মৃতি উদ্দেশ্যে এই পার্কটি তৈরি হয়েছে। তো প্রথমেই তোমাদের দেখাই রাজা রামমোহন রায়ের বসত বাটি পর্যটন কেন্দ্র। ওনার স্মৃতি উদ্দেশ্যে এই জায়গাটা, এই পার্কটা তৈরি হয়েছে। তো এখানে অনেক মানুষজনের ভিড় হয়। তো এখন বর্ষাকাল বলে সেইভাবে অনেক মানুষজন দেখা যাচ্ছে না, কিছু কেমন মানুষ এখানে ঘুরতে আসে। তো আমরাও এসেছি সেই ভিডিও করার উদ্দেশ্যে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ফুল ওয়াচ করো, অবশ্যই ভালো লাগবে। আর এর আগে তোমাদের সাথে আমি অনেক ভিডিও শেয়ার করেছি, সেই ভিডিওতে তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো আমাকে, আশা করছি এই ভিডিওতেও সেইভাবে তোমরা ভালোবাসা দেবে। তো তোমাদের ভালোবাসা পেয়ে একটু একটু করে আমি ওপরের দিকে ওঠার চেষ্টা করছি বন্ধুরা, এইভাবে একসাথে হাতে হাত ধরে ভালোবাসা দিও। তো দেখো আমরা ফাইনালি চলে এসেছি সেই জায়গায় যেখানে আমি ভিডিও শুট করব।
তো দেখো চারিদিকের পরিবেশটা দেখো পুরো সবুজ সবুজ হয়ে রয়েছে আর খুব সুন্দর লাগছে। দেখো এখানে একটা তৈরি হচ্ছিল একটা মানে বাড়ির মতো, তো এখানে কিছু কেমন মানুষ বসে বিশ্রাম নিতে পারবে সেই জন্য। আর এখানটা পিকনিক স্পট কিন্তু খুব সুন্দর, আর ভিডিও করার জায়গাটাও খুব সুন্দর। আর এখানে কিন্তু পাখি ডাকছে অনেক, গাছে অনেক পাখি আছে, পাখি ডাকছে। বিভিন্ন রকমের গাছ, ফুল গাছ সব রকমের আছে। আর বাকি এখানে একটা কিন্তু জলের জায়গা আছে, মানে জল ট্রাঙ্ক, মানুষজন যাতে এখান থেকে জল নিয়ে জল খেতে পারে সেজন্য জল ট্রাঙ্ক আছে। দেখো কত সবাই ঘুরতে এসেছে। আর এখানে দেখো অনেক রকম গাছ তোমরা দেখতে পাবে। এই যে জল ট্রাঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে জল ট্রাঙ্কটা থেকে সবাই জল নিয়ে আর কি জল খায় বা পিকনিকের জন্য সবাই এখান থেকে জল তোলে। তো এখানকার পরিষেবাটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগে। আর এখানের পরিবেশটাও খুব ভালো লাগে, খুব সুন্দর দেখতে লাগে। আর পাশেই তো একদম রাস্তা রয়েছে, পিচ রাস্তা বড়। তো তার চারিদিকে বড় বড় যে আম বাগানগুলো তোমাদের আমি শেয়ার করলাম না, ওই আম বাগানগুলো আম এত আম হয় এখানে। আর এখানকার আম খুব বিখ্যাত, আর এত মিষ্টি আম, জাস্ট সব হিমসাগর আম আছে এখানে, আর খুব খুব সুন্দর খেতে আমগুলো। তো চলো এগিয়ে যাই একটি ফুল বাগানের দিকে। এখানে অনেক ফুল বাগান আছে। পার্কটা পুরোটা না ঘুরে দেখলে তোমরা শেষ করতে পারবে না, এত বড়। আর ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে বলে আমি সেজন্য পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বন্ধুরা। অল্প একটু ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি তোমাদের দেখানোর জন্য। আর এই হচ্ছে রাজা রামমোহন রায়ের মূর্তি, এখানে তোমরা সবাই দেখতে পাচ্ছ। চারপাশটা নানা রকমের ফুলের গাছ লাগানো আছে, খুব সুন্দর লাগছে। আশেপাশে বিভিন্ন রকমের ছোট বড় সমস্ত রকমের গাছ, আর এখানে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। এমনি পার্কটি খুব সুন্দর দেখতে লাগে। চারিদিকটা দেখো, এখানে নতুন এক গাছ লাগানো আছে, এই গাছগুলো কাটিং করা হয়েছে, আর কাটিং করার জন্য খুব সুন্দর লাগছে। আশপাশে দেখতে পাচ্ছ পাখির আওয়াজ তোমরা পাচ্ছ তো, পাখি এখানে প্রচুর রয়েছে। আর ভেতরে দেখো অনেক বড় বড় গাছ আছে, চলো সেগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমে এখানটা তোমাদের আমি একটু দেখিয়ে দিই, তারপর আমি ভেতরে গিয়ে তোমাদের সাথে সমস্তটুকু শেয়ার করছি। তো সমস্ত জায়গাটা আমার ভিডিওর মাধ্যমে ঘুরে দেখো। আর কেউ যদি আসতে চাও তো আমার এখানে আসো, আমার বাড়ি, তোমাদের এখানে আমি ঘুরতে নিয়ে আসবো। খুব সুন্দর জায়গাটা কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। আর কারোর যদি ভিডিও করার এই জায়গায় ইচ্ছে থাকে অবশ্যই ভিডিও করতে পারবে, এখানে অনেক জায়গা আছে ভিডিও করার। তো দেখো এই একটা জায়গা, এখানের বাইরের পরিবেশটা দেখো, নানা রকমের এখানে গাছ আছে, এখানটায় ভিডিও বানানো যায়। এখানটা খুব সুন্দর কিন্তু ভিডিও বানানো যাবে, দেখতে পাচ্ছ দূর থেকে দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এখানটা দেখো, এই জায়গাটাও দেখো, এখানটাও ভিডিও বানানো যাবে। এখানটাও, এখানে মানে ভিডিও বানানোর জায়গাগুলো খুব সুন্দর, মানে একই জায়গায় ভিডিও হবে না, বারে বারে তোমরা এদিক ওদিক ঘুরে ঘুরে ভিডিও বানাতে পারবে। খুব সুন্দর জায়গা, কত দিকে রাস্তা তোমরা দেখতে পাচ্ছ, চারিদিক দিয়ে কিন্তু তোমরা যেতে পারবে। দেখো আর এখানে দেখো সবাই ঘুরতে এসেছে, এই যে দেখতে পাচ্ছ আমরা যেমন ভিডিওর জন্য এখানে এসেছি, আর অনেকে এখানে ঘুরতে এসেছে। খুব ভালো লাগে এখানকার পরিবেশটা, আমরা প্রায় মাঝে মাঝে এই জায়গায় এসে থাকি আর অপূর্ব সুন্দর দেখতে লাগে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই প্রথমবার এই জায়গায় ভিডিও বানাতে এসেছি, তো যাই হোক ভিডিওগুলোই তোমাদের থেকে অনেক ভালোবাসা পেয়েছি। আশা করছি আজকের এই লং ভিডিওটাও তো তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। তো আমার সকল বন্ধুদের আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য। দেখো এইখানে একটা আমি ফটো তুলেছিলাম, তো দেখে দেখেছো তোমরা, আমি ছবিটা পোস্ট করেছিলাম এই জায়গাটা, এই জোড়া আম গাছের মাঝখানে। আর এইখানটা দেখো, এইখানটা দেখো, এই দিকটা ওই দিকটা দেখো রাস্তা দেখা যাচ্ছে, ওই দিক থেকেও ঘুরে ওই দিকে যাওয়া যাবে যেখানে আমরা প্রবেশ করলাম প্রথমে, আর এদিক দিয়েও যাওয়া যাবে। কিন্তু রাউন্ড করে এত সুন্দর করে জায়গাগুলো করা আছে, দেখো মাঝখানে দুটো বক বসে আছে, উড়ে আসলো আর কি। তো তোমাদের সাথে আমি সবটুকু শেয়ার করছি। এখানে অনেকটাই ফুল গাছ লাগানো আছে দেখতে পাচ্ছ, দেখো অনেক সবাই ঘুরতে এসেছে। কিন্তু এখানের মনোমুগ্ধকর পরিবেশ এত ভালো লাগে যে সবাই এখানে এলে আর যেতে ইচ্ছা করবে না কারো। দেখতেই পাচ্ছ কত গাছ আছে, দেখো পুরো চারিদিক সবুজ হয়ে রয়েছে। তো বন্ধুরা মাঝের মধ্যে এই জায়গায় ভাবছি যে ভিডিও শুট করতে আসবো, কিন্তু সবসময় সময় হয় না, বাড়িতে লোক থাকে না, এই জন্য এই জায়গাটায় আমি আসতে পারি না। আর আরো জায়গা রয়েছে আসার জন্য, কিন্তু সেগুলো একটু দূর হয়ে যায়। তো দেখো ভিডিও শুটের জন্য আমরা দুজনে চলে এসেছি এখানে। আর দেখো ওটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, নীল আকাশ আর সবুজ গাছ, দারুণ লাগছে, দারুণ অপূর্ব একটা সুন্দর দৃশ্য। আর এখানে গাছগুলো দেখো কত রকমের যে এখানে গাছ আছে, তোমাদের মানে বলে বোঝানো যাবে না না দেখলে। আর এইখানটা দেখো, আমি এখানটা ভিডিও বানানোর জন্য রেডি ছিলাম, কিন্তু এখানে নেট চলছিল না, এটাই একটা ব্যাপার। আর ওই যে ঝাউবনটা দেখতে পাচ্ছ, ওই ঝাউবনে কিন্তু ভিডিওটা শুট করেছিলাম, তো তোমরা দেখেছো ভিডিওটা আমি আপলোড দিয়েছি, যেটা শর্ট ভিডিও। আর এই লং ভিডিওটা শুধু আমার সকল বন্ধুদের জন্য আমি শেয়ার করছি। আর সমস্ত ভিডিওটা তোমরা দেখো, আশা করছি এই পার্কটা কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। আমার তো জাস্ট অসাধারণ লাগে, জানি না তোমাদের কেমন লাগবে, কার কেমন লাগলো কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। তো দেখো দূর থেকে খুব সুন্দর দেখতে লাগছে, কিন্তু হলেও কালো লাগছে একটু, কারণ সেদিন যেদিন আমরা ভিডিও ওখানে শুট করতে গেছিলাম না, সেদিন আকাশে খুব মেঘ ছিল।
তো বৃষ্টি হয়নি, এটাই একটা মানে ভালো ব্যাপার। বৃষ্টি হয়ে গেলে কিন্তু ওখানে ভিডিও বানানো যেত না। ভেতরটাতে কোনো মানে দাঁড়ানোর জায়গা আছে, কিন্তু এখানটায় কোনো দাঁড়ানোর জায়গা নেই। আর এই একটা জায়গা দেখো, এখানটাতেও আমি ভিডিও বানিয়েছি, তোমরা এখানটাও দেখেছো ভিডিও বানাতে। এই সাইডে যে রাস্তাটা, এই যে এই জায়গাটাতে ভিডিও বানিয়েছি, এখানটাও তোমরা দেখেছো। আর দেখো এখানে একটা মোটা আম গাছ আছে। এখানে এই যে আম গাছগুলো আছে না, এখানে আম গাছগুলো প্রচুর পরিমাণে কিন্তু আম হয়, প্রচুর আম হয়। আর এই সাইডে একটা মানে বাগান আছে, যেটা শুধু আমেরই গাছ আছে, কোনো এখানে ফুল গাছ টুল গাছ কিছু নেই, সব আমের গাছ আছে। আর এখানে দেখতে পাচ্ছ কত রকমের গাছ আছে। ওই যে সাইডে দেখো একটা লেক আছে, ওই লেকটা না এখন বর্ষার জন্য বুজে আছে, মানে হ্যাঁ বর্ষাকাল ওখানে পরিষ্কার টরিষ্কার হয় না, তো বুজে আছে। তখন উম গ্রীষ্মকাল পড়বে বা শীতকাল পড়বে, এই শীতকালের সময় ওই জায়গাটা পরিষ্কার হবে, ওখানে বোট চলে। তো ওই পা প্যাডেলে যে বোটগুলো চলে ওগুলো জানি না কি নাম, তো ওই বোটগুলো চলে। আর এই জায়গাটা দেখো, এখানটা ওপরটা রাস্তাটা ঢালাই করা আছে, কিন্তু নিচেটা মাটি হলেও বৃষ্টি হলে ততটা মানে কাদা ভাব থাকে না, বালি মাটি তো ততটা কাদার ভাব থাকে না বলে এখানে খুব সুন্দর করে ভিডিও বানাতে পারবো আমরা। তো যাই হোক, পুরো চারিদিকটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তোমরা ভিডিওর মাধ্যমে এই রাজা রামমোহন রায়ের স্মৃতি উদ্যানটা তোমরা একটু পর্যটন কেন্দ্রটা দেখে নাও। তো এখানে সবাই তো আসতে পারবে না, তাই আমার ভিডিওর মাধ্যমে তোমরা একটু দেখে নাও। আমি সবটুকু তোমাদের সাথে শেয়ার করছি, সবটুকু ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। তোমরা এই জায়গাটা খুব সুন্দর করে দেখে কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা জায়গা কিন্তু খুব সুন্দর, আর প্রত্যেকটা গাছও খুব সুন্দর। এখানে অনেক যত্ন করা হয় এই গাছগুলোকে পার্কের মধ্যে। তো চলো আস্তে আস্তে ভিডিওটা শেষের দিকে চলে এসেছে। আমার সকল বন্ধুদের অনেকটাই ভালোবাসা আমার তরফ থেকে রইল, আর আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো এবার বাড়ি ফিরে আসার সময় হয়ে গেল, আর বাড়ি ফিরে আসছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও তোমাদের সাথে দেখা হবে কোনো নেক্সট ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য আমার সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আর আমার সকল বন্ধুরা নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় থেকো, আর প্রত্যেকটা ভিডিওতে এইভাবেই আমাকে ভালোবাসা দিও, আর আমিও তোমাদের সবসময় পাশে আছি অনেক অনেক ভালোবাসা নিয়ে। তো চলো সকলের এই ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু ফুল ওয়াচ করো, আর আশা করছি আমার বাড়ি যাওয়া পর্যন্ত তোমাদের এই সুন্দর দৃশ্যটা আমি দেখিয়ে নিয়ে যেতে পারবো। আর এই রোডটা যে দেখতে পাচ্ছ না, এই রোডটা নতুন তৈরি হয়েছে। এই রোডটা রোডটা খুব সুন্দর, আর আমরা যেখানেই যাই না কেন এই রোডের উপর দিয়ে আমাদের যেতে হয়।
তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো, এইভাবে ভালোবাসা দিতে থাকো আগেও। আর সবুজ সবুজ চারিদিক, সবুজ প্রকৃতির মধ্যে আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। তো সকলে এইভাবেই ভালো থেকো, এইভাবেই সুস্থ থেকো, আর সকলের জন্য অনেক শুভকামনা। টাটা বন্ধুরা, সকলে ভালো।